মৃত্যুর আগে শেষ ইচ্ছা কি বলো?
মেয়েটি ভীরু চাহনিতে নেত্রপল্লব মেলে ধরল সামনে বসে থাকা লোকটির দিকে। তার দুহাত বাগানের ভিতরে সুপারি গাছের সাথে পিছমোড়া করে বাঁধা। সে ভয়ার্ত স্বরে জিজ্ঞেস করল।
আমাকে মারবেন কেন? কি অপরাধ আমার?
এই বাড়িতে অপরিচিত কেউ প্রবেশ করলে তার গর্দান নেওয়া হয়, এটাই তার অপরাধ, বুঝলি চেমরি?
ও বুঝলাম, আমার মরণ কেউই ঠেকাতে পারবে না।
মানে খোলাসা করো।
বলছি আমার মরণ হবেই আজ। এক মরণের দৌড়ানি খেয়ে বাঁচার জন্য এখানে লুকালাম, এখন তো দেখি আজরাইল আমার আগে এখানে এসে হাজির।
কাহিনী বাদ দে, আজরাইলরা এখানে এমনিতেই থাকে, সন্দেহভাজন মুখ দেখলেই জান কবজ করে ফেলে। তোর কোনো খাইশ আছে কিনা সেটা বল।
আছে। এই বাড়িটি একবার ঘুরে ঘুরে দেখা। এত সুন্দর বাড়ি আমি এই প্রথম দেখলাম।
নিরীহ স্বরে বলল মেয়েটি। লোকটি অনুসন্ধিৎসু নজরে চাইল মেয়েটির দিকে।
এত সুন্দর বাড়িটার কি নাম চাচা?
মায়ামহল?
মেয়েটি কিছু বলার আগেই ডাক পড়ে লোকটির। হেরে গলায় কোনো পুরুষালী গলার আওয়াজ ভেসে এলো রুস্তম বলে।
এই চেমরি, আমি আসতেছি, চুপচাপ বৈশা থাক কইলাম।
রুস্তম আপনার নাম? কে ডাকলো আপনাকে? অমন বাঘের মতো গলার আওয়াজ।
তুই চিনবি? ডাকছে গেটের পাহারাদার হারিস পলোয়ান। জল্লাদ রুস্তম আমি, সবাইকে জবাহ করি।
মেয়েটি আহত কেঁপে উঠল, মনে মনে বলল।
মাগো, এ কোন মৃত্যুপুরীতে চলে এলাম বাঁচতে গিয়ে। আমাকে বাঁচানোর কি কেউই নেই এই নিষ্ঠুর পৃথিবীতে?
রুস্তম চলে গেল সামনের দিকে। তার কাজ শেষ করে মায়ামহলের এক রুমের দরজায় গিয়ে দাঁড়ালো।
রুস্তম, এত সময় কোথায় ছিলে?
বিশাল রুমের এক কোণে দোলনায় দুলতে দুলতে জানতে চাইল আঞ্জুমানারা। নিচু মাথায় রুস্তম বলল।
বেগম সাহেবা ওদিকে কাজ পড়ে গেল বলে।
কি কাজ এই অবেলায়?
বেগম সাহেবা, একটা মেয়ে ঢুকে পড়েছে মহলের অন্দরে, তাই বিলম্ব হয়েছে এদিকে আসতে।
আঞ্জুমানারা গরম চোখে তাকায় রুস্তমের দিকে, কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করল।
কি বলিস তুই? তাও কোন মেয়ে? বয়স কেন হবে?
অল্প বয়সে বালিকা মেয়ে, মায়ামহলে এই প্রথম কোনো অচেনা মেয়ে ঢুকে পড়লো।
তাই বলে এত কচি একটা মেয়ের প্রাণ চলে যাবে মহলের নিয়মের করাতালে পড়ে?
দরদের সুরে বলল আঞ্জুমানারা।
এটাই যে এই মহলের চিরাচরিত নিয়ম বেগম সাহেবা।
দ্বিতীয় বউ দেখেছে মেয়েটিকে, বা কেউ জানে?
না, কেউ দেখিনি, কেউ জানে না। আমি দেখেছি, আমি ধরেছি।
মহলের মূল ফটক দিয়ে প্রবেশ করেছে মেয়েটি, না পাশের ফটক দিয়ে? প্রহরীরা কোথায় ছিল?
বাসের পটক দিয়ে প্রবেশ করেছে বেগম সাহেবা। প্রহরী ছিল, কিন্তু সে ঝিমোচ্ছিল তখন। সেখানেই বালিকাটি ফুট করে চুরি পাখির মতো ঢুকে পড়লো।
ওকে মারার আগে চুপি চুপি একবার আমাকে দেখিয়ে নে, কেন জানি মেয়েটাকে দেখতে খুব ইচ্ছে করতেছে।
ছোটবাবু কি অবস্থা আছে খবর নিয়ে আগে, নয়তো সে মেয়ে আগে আমার গলা কাটবে।
ও তো একটু অসুস্থ, উঠবে না, তাও দেখে নে।
রুস্তম গিয়ে ছোটবাবুকে দেখে নেয়। তারপর চুপি চুপি মেয়েটির কাছে যায়। মেয়েটির হাতের বাঁধন খুলে দেয়। মেয়েটি ঘাবড়ে ওঠে, আঁতকে উঠে ভাবে এই বুঝি তার প্রাণ পাখি উড়ে যাবে দেহ নামক খাঁচা থেকে। সে বসা থেকে উঠে দাঁড়ায়, দুই হাত সামনের দিকে লম্বা করে ধরে ঝাঁকুনি দেয়। মনে মনে আল্লাহকে স্মরণ করছে। মেয়েটির হাত ধরে রুস্তম বলে,
এদিকে আসো।
কই নিচ্ছেন? পুরা মহল দেখাতে?
না, পূর্বমোহন দেখা চারটিখানি কথা নয় চেমরি। কে তোমাকে হাঁটা চলা দেখতে পেলেই ডরে জায়গা মতো ফেলে দেবে।
মেয়েটি মনে মনে উচ্চারণ করে।
কি আজব, বাড়ির নামের শুরুতেই মায়া শব্দটি, অথচ এদের কাণ্ডকীর্তি সব নির্দয় নিষ্ঠুরের মতো। কাহিনীটা কি? তারপর মুখ তুলে রোস্তমকে বলল, আচ্ছা থাক, তাহলে দেখতে হবে না।
কেন হাউস ফিটে গেল চেমরি?
মেয়েটি উপর নিচে মাথা নাড়িয়ে সম্মতি জানায়। মহলের কর্ত্রী আঞ্জুমান আরার নিকট মেয়েটিকে নিয়ে যাওয়া হলো। সে তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়েটির দিকে আপাদমস্তক চাইল। পিঠের উপর মমতার স্পর্শ দিলেন। জিজ্ঞেস করলেন,
তোমার নাম কি?
আমার নাম মায়া।
মায়া? কে ডাকলো এই নাম?
আমার আম্মাই রাখছে।
ফ্যাকাশে হয়ে আসা তীর তীর করে কাপা ঠোঁটে বলল মেয়েটি। আঞ্জুমান আরা করুণ হাসি হেসে বলল,
এই মহলের নাম মায়া মহল। এই মহলে এসে পড়ল ফুলের মতো ফুটফুটে এক মায়া। কি মিষ্টি দেখতে মেয়েটি, কিন্তু এখানে দয়া মায়ার কোনো বালাই নেই, ঘটে তার উল্টোটা।
বেগম সাহেবা, ওর সাথে আলাপ শেষ করে নেন।
আঞ্জুমান অতীতে ডুবে যাচ্ছে বুঝতে পেরে রুস্তম থামিয়ে দিতেই উক্ত বাক্যটি আওড়ালো।
রোস্তম, এই মেয়েটি আজ রাতে বেঁচে থাকুক অন্তত, আমি ওর সাথে কিছু কথা বলবো।
কি বলছেন বেগম সাহেবা? যদি
রুস্তমের মুখের কথা কেড়ে নিল আঞ্জুমানারা। চাপা স্বরে বলল,
কোন জনমানব থাক দূরের কথা, কাকপক্ষীও টের পাবে না। ওকে আমার রুমে লুকিয়ে রাখবো।
রিস্ক নেওয়াটা কি উচিত হবে বেগম সাহেবা?
উদ্বিগ্ন কণ্ঠে বলল রুস্তম।
উচিত অনুচিত সবসময় মাথায় খেলে না রুস্তম। আমি ওর বিষয়ে জানতে চাই। তুই তোর মতো করে থাক, যা এবার।
রুস্তম চলে যায়। আঞ্জুমান মায়া নামের মেয়েটির দিকে কৌতূহলী চাহনি ফেলে।
ক্ষুধা লেগেছে না?
লাগছে।
আঞ্জুমানারা রুমের দরজা বন্ধ করে দিল অতি সাবধানী হয়ে। একটা ফলের ঝুড়ি ঠেলে মায়ের দিকে দিল। মধুর হেসে বলল,
যত ইচ্ছে মন ভরে খাও।
দেশি বিদেশি বাহারি ফলের ঝুড়ির দিকে মায়া অবাক চোখে চেয়ে রইল। তার পছন্দ মতো কিছু ফল খেয়ে নিল টপাটপ করে। ক্ষুধার্ত পেটে নাশপাতি, ড্রাগন ফলের পানসে স্বাদও অমৃত ঠেকল তার কাছে। সন্ধ্যার বেশ কিছু সময় পরে তার সেবাদাসী কুমকুম এলো দরজার সামনে দাঁড়িয়ে।
বেগম সাহেবা, আসতে পারি? একটু দরকার ছিল।
আঞ্জুমান মায়াকে ভারী মখমলের পর্দার আড়ালে লুকিয়ে নেয় তড়িঘড়ি করে। গলা বাড়িয়ে বলে,
হ্যাঁ আসো।
এলাচিকে পাওয়া যাচ্ছে না, সে নিখোঁজ। খুকুমণি কেঁদে কেটে অস্থির হয়ে যাচ্ছে।
না তো, এলাচি এখানে আসেনি, তুই যা এখন।
মায়া শিউরে ওঠে, ভাবে কে এই অ্যালার্জি, মনে হয় কোনো কাজের মেয়ে হবে এদের। তবে এত পাহারাদার থাকতে কিভাবে নিখোঁজ হলো? নাকি কোনো ভুলের জন্য তাকে মেরে ফেললো রুস্তম জল্লাদ? রাত বেড়ে গেল। জরিনা নামে একজন দাসী রুমের ভেতরে টেবিলের উপরে নৌশফোজ দিয়ে গেল আঞ্জুমানকে। আঞ্জুমান তার খাবার থেকে অন্য একটি প্লেটে অর্ধেক খাবার তুলে নিল। মায়াকে আদেশ করে খেয়ে নিতে বলল। মায়া কাচুমাচু করতে করতে খেয়ে নিল। রাতে ঘুমানোর আগে রুমের দরজার উপর নিচে সব ছিটকিনি লাগিয়ে দিল আঞ্জুমান ভিতর হতে। মায়াকে তার পাশে শুয়ে যেতে আদেশ দিল। অ্যাটাচ বাথরুম থাকায় রুমের বাইরে পা রাখতে হয়নি মায়াকে। নিশতি রাত, চারিপাশে খুটখুটে অন্ধকার, প্রকৃতি জুড়ে অখণ্ড নীরবতা বিরাজ করছে। আকাশে নেই কোনো তারকারাজি। শীতের কনকনে হিমেল হাওয়া বইছে। কানাকুয়োর ডাক ভেসে আসছে বাড়ির পিছনের ঝোপঝাড় হতে। গা ছমছমে ভুতুড়ে পরিবেশ। মায়া নামের মেয়েটি হাঁটু ভাঁজ করে শুয়ে আছে পালঙ্কের কিনারায়। তার চোখের পাতা বুজে আসছে নিবু নিবু প্রদীপের ন্যায়। নিমিষেই মায়ের মুদে আসা নয়নকোণ ভিজে উঠল বেদনার অশ্রুতে। কাল কি সত্যিই তার ছোট্ট জীবনের বিদায়ী সুর বাজবে? আঞ্জুমানারা পানের বাটা নিয়ে বসলেন শয্যার একপাশে। শাহী পান মশলা দিয়ে আস্ত একটা পান মুখে পুরে দিলেন। চিবোতে চিবোতে জিজ্ঞেস করলেন,
তুমি কিভাবে আমাদের মহলে ঢুকে পড়েছো তা জানার দরকার নেই আমার, তবে কি কারণে এসেছো তা জানতে চাই। শুনলেই তো কালই তোমার জীবনের অন্তিম দিন।
পাশ থেকে কোনো কথা শুনতে পেলেন না আঞ্জুমান। ঘাড় ঘুরিয়ে দেখে মায়া ঘুমিয়ে গিয়েছে। আহ বলে আক্ষেপের ঝড় তুললেন। আপন মনে বললেন, গতকাল সূর্য ওঠার আগেই মেয়েটির প্রাণনাশ হবে। কোথা হতে এলো, কি হলো তার জীবনে, কিছুই যে জানা হলো না। অজস্র প্রশ্ন আঞ্জুমানের মনে ঘুরপাক খাচ্ছে মায়াকে নিয়ে। উষা লগ্নেই ঘুম ভেঙে যায় মায়ার। দেখতে পেল জায়নামাজে বসা আঞ্জুমান। তার দুহাত প্রার্থনারত ও দু চোখ অশ্রুসিক্ত। মায়া মনে মনে বলল,
আমার আম্মারেও দেখতাম খালি নামাজের পাটিতে বসে কাঁদতো, উনিও দেখি কাঁদতেছে। সব আম্মারাই কি নামাজ শেষে মোনাজাতে বসে কাঁদে? কিসের এত লুকোনো দুঃখ আম্মাদের, কিসের?
মায়া অশ্রমে গিয়ে শুধু পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে নিল। আয়নায় নিজেকে দেখল। রুমে এসে দাঁড়িয়ে রইল অবুঝের মতো। ততক্ষণে আঞ্জুমান উঠে গিয়েছে। মায়া বোকা চোখে রুমের চারপাশে দেখতে লাগলো। এত নান্দনিকতার ছোঁয়া, এত দামি দামি আসবাবপত্র থাকতে পারে কেবলমাত্র কোনো নারী থাকার রুমে। এ যেন মায়ের জন্য অকল্পনীয়, অবিশ্বাস্য। কোনো স্বপ্নপুরীতে চলে এলো নাকি সে? আঞ্জুমান মায়ের দিকে অঙ্গুলি নির্দেশ করে।
ওই যে টাওয়েল দিয়ে মুখ মুছে নাও, বেতের চেয়ারটায় বসো।
মায়া মুখ মুছে চেয়ারটিতে বসল। তার আম্মার কথা খুব মনে পড়ছে। পালাতে চায় সে এখান থেকে, কিন্তু এত বিশাল বাড়ির কোন পাশে কোন পথ সে কিছুই জানে না। গেটে পাহারাদার সার্বক্ষণিক জেগে থাকে মনে হয়। মায়ের ভাবনা সুতো ছিঁড়ে যায় আঞ্জুমানের কোমল স্বরের ডাকে।
কি চিন্তা করছো মেয়ে? তোমাকে মেরে ফেলবে এটা?
মায়া মাথা নেড়ে হ্যাঁ বলে। পরক্ষণেই অনুনয় করে বলে,
আমি তো কোনো অপরাধ করিনি, ভুল করে আপনাদের বাড়িতে এসে পড়েছি। আমাকে চলে যেতে সাহায্য করুন, আমি আমার আম্মার কাছে চলে যাব।
এটা আমি রাতেই ভেবে রেখেছি। তোমাকে বাঁচাবো আমি, তোমাকে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করব আমি, তবে তোমার বিষয়ে সব জানার পর, নয়তো মানসিক অশান্তি পোহাতে হবে আমাকে। আচ্ছা, তোমার জন্য তোমার পরিবার চিন্তা করছে না?
হুম, করছে আমার আম্মা। আম্মা ছাড়া আমাকে নিয়ে চিন্তা করার আর কেউই নেই।
রুস্তম মায়াকে নিয়ে যেতে আসে আঞ্জুমানের খাস কামরায়। বাধা দিয়ে আঞ্জুমান তাকে বলে,
শোনো মন দিয়ে, কেবল মহলে প্রবেশ করার জন্যে এমন একটি নিষ্পাপ মেয়ের প্রাণ যেতে পারে না। ওকে দুদিন পর গোপনে মহলের বাইরে নিয়ে নিও। তার আগে তোমার কাউকেই কিছু বলতে হবে না, আমি সব দিক ম্যানেজ করব।
রুস্তম আশ্চর্য হয়ে যায় শুনে, হতভম্ব চাহনিতে বলে,
কি বলছেন বেগম সাহেবা, ছোটবাবু কোনো মত জানতে পারলে আমার গলা কাটা পড়বে যে।
বললাম তো, আমি সেই ব্যবস্থা করব, তোমার চিন্তা করতে হবে না।
বেগম সাহেবা, এমনও তো হতে পারে এই মেয়েটা গুপ্তচর।
হয়তো সেটাও আমি দেখছি, তুমি যাও।
নাস্তার সময় হলে কুমকুম নাস্তা পরিবেশন করে দিয়ে যায় আঞ্জুমানারাকে। হ্যাংলা গরনের মায়াকে তার আগেই দরজার পিছনে লুকিয়ে রাখে আঞ্জুমান।
কুমকুম, আর এক প্লেট নাস্তা সাজিয়ে নিয়ে এসো।
কুমকুম হুকুম পালন করে যায়। কেন লাগবে তা না জিজ্ঞেস করেই আঞ্জুমানের সাথে দামি মার্বেল পাথরের গোল টেবিলে নাস্তা খেয়ে ওঠে মায়া। তার মনে হলো এলাচের কথা, নিজেকে দমাতে না পেরে জিজ্ঞেস করে ফেলল।
আচ্ছা, এলাচিকে পাওয়া যায়নি? তিনি কে হয় আপনাদের?
আঞ্জুমানারা আলতো হেসে বলে,
না পেলে খবর পেতাম। ফার্সিয়ান এলাচিটা এমন প্রায় নিখোঁজ হয়, আবার পাওয়া যায়।
বুঝলাম না।
এলাচি আমাদের বিলাইয়ের নাম, বুঝলে?
ও আচ্ছা, আপনারা সবাই একসাথে ডাইনিং টেবিলে বসে খান না কেন? বাড়িতে আর কে কে আছে?
আঞ্জুমান চোখ বড় করে মায়ের দিকে চায়, দৃষ্টিতে কাঠিন্যতার সমারোহ, খানিক বিরক্তিও। মায়া ভয়ের সাথে ইতস্তত বোধ করে। মনে হলো সে মস্ত বড় ভুল করে ফেলেছে কথাটি বলেই।
তুমি তো দেখি সাহসী ও দুরন্ত, বেশ কৌতূহলীও বটে। এত কৌতূহল ভালো না, রোস্তমের আন্দাজ বিফলে যাবে না মনে হয়। তুমি কি গুপ্তচর, মহলের গুপ্তধনের? অবশ্য এটা তুমি এখন স্বীকার যাবে না, এটাই স্বাভাবিক।
মায়া বেচার মুখে গোল গোল চোখে চাইল আঞ্জুমানের মুখ পানে। তার চাহনি আধভোলা, নিখাদ, মায়াবী, স্নিগ্ধ, ভোরের সতেজ হওয়ার মতো।
ক্ষমা করে দিবেন আমাকে, আর এমন কৌতূহল দেখাবো না বেগম সাহেবা।
মায়ার মান্যতা ও অনুগত ভাব দেখে সন্তুষ্ট হল আঞ্জুমান।
আচ্ছা ঠিক আছে, চুপচাপ থাকবে বাঁচতে চাইলেও বেরিয়ে যেতে চাইলে।
মায়া বোবা মুখে ঘাড় হেলিয়ে সম্মতি জানায়। সেদিন মহলের বাইরে উটকো ঝামেলা ঘটায় মায়ার কাহিনী জানতে পারেনি আঞ্জুমান। তারপর সে নিজেই অসুস্থ হয়ে পড়ে। এভাবে পার হয় আরো দুদিন। মায়ার দুশ্চিন্তা ঘনীভূত হয়, কারণ তার জীবনের গল্প না বলে এখান থেকে মুক্ত হতে পারবে না সে কিছুতেই।
ছোটবাবু, ধোয়া ওঠা গরম গরম চিকেন স্যুপটি খেয়ে নিন, ভালো লাগবে।
মৃদু জ্বর নিয়ে শয্যায় শায়িত ছোটবাবু উঠে বসল বালিশে হেলান দিয়ে। হাত বাড়িয়ে স্যুপের বাটিটি নিল। স্যুপের বাটি খালি করেই আবেশে দু চোখ বুজে ফেলল সে। শীতের ভেজা সন্ধ্যায় এর চেয়ে আর উত্তম কোনো খাবার হতেই পারে না। শরীর মন চাঙ্গা হয়ে গেল তার। খালি বাটি নিয়ে রুম থেকে প্রস্থান নিচ্ছিল। মহলের পুরনো ভৃত্য পরশ চাকলাদার ডাক পড়ল পিছন হতে।
চাচা, আজকের স্যুপ অন্যদিনের স্যুপের চেয়ে বেশি সুস্বাদু হয়েছে। হেসেলে নতুন চাকরানি এসেছে নাকি?
কই না তো ছোটবাবু, শুনলাম না তো।
ও, তাহলে যে এই স্যুপটি বানিয়েছে তাকে দিয়েই কাল সকালে আবারও এই চিকেন স্যুপটি বানিয়ে নেবেন আমার জন্য।
ঠিক আছে ছোটবাবু, মনে থাকবে।
তারপরের দিন সকালে একই রকম স্যুপ খেয়ে অফুরন্ত ভালো লাগায় ভরে যায় ছোটবাবুর মন। মনে মনে নতুন চাকরানীকে দেখার অভিলাষ পোষণ করে। সেই ব্যস্ত দুপুরে ছোট সাহেব খাস কামরায় যায় কোনো এক কারণে। চাপানো দরজা ঠেলেই সে দেখতে পায় পালঙ্কের চিপায় খাপটি মেরে বসে আছে একটি অচেনা মেয়ে। সে কয়েক পা এগিয়ে যায়। মুরগি ধরার মতো খপ করে ধরতে গিয়েও ধরল না মেয়েটিকে। হুঙ্কার দিয়ে ওঠে। সবাই এসে জড়ো হয়। পরশকে আদেশ দেয় রুস্তমকে খবর দিতে। রুস্তম এলে ক্রোধান্বিত হয়ে রক্তচক্ষু নিয়ে বলে,
তোর ব্যবস্থা পরে করছি। মহলে গুপ্তচর কিভাবে আমার শয়নকক্ষ পর্যন্ত ঢুকে পড়ল? এই মেয়েটিকে নিয়ে আটকে রাখো, একে টুকরো করবো আজ আমি নিজ হাতে।
রুস্তম ভয়ে তটস্থ। মায়া ভীত সন্ত্রস্ত চোখে চেয়ে রইল রুস্তমের দিকে। মায়াকে টেনে হিঁচড়ে মহলের বাইরে নিয়ে গেল রুস্তম। দাসীরা ভূত দেখার মতো চমকে ওঠার ভান করল ছোটবাবুর সামনে। সন্ধ্যায় ছোটবাবু আর সে একই স্যুপ খেতে চাইল। জানতে পারল স্যুপ বানানো মেয়েটিকেই সে দুপুরে বন্দি করেছে। সে বিস্মিত হলো শুনে। স্যুপ তৈরি করে কোনো এক চাকরানি, তবে চাকরানি কেন আম্মার রুমে লুকিয়ে রবে? পরক্ষণেই লম্বা লম্বা পা ফেলে চলে গেল মহলের অদূরে বাগানের ভিতরে অবস্থিত নির্জন সেই কক্ষে। শব্দহীনভাবে বাইরে থেকে তালা খুলে ভিতরে ঢুকল। দেখল মায়া ঘুমিয়ে আছে, তার বুকে ওড়না নেই। ওড়না বিছিয়ে তার উপরেই সে ঘুমিয়ে আছে। সে মৃদু পায়ে মায়ার খুব নিকটে গিয়ে একটি মোড়ায় বসল। ঘুমন্ত মায়ার মুখচ্ছবিতে সে অবিকল চেয়ে আছে। ভাবছে কে এই গুপ্তচর, কি তার পরিচয়, এত লোভনীয় চমৎকার রান্নার হাত তার। কিন্তু তাকে মেরে ফেললে আমার প্রিয় চিকেন স্যুপ খাবো কিভাবে? না না, এটা হতে পারে না। সামান্য রসনা তৃপ্তির জন্য মহলের নিয়ম ভঙ্গ করাও অন্যায় হবে। রুমের বাইরে মহলের পালিত কুকুরের ঘেউ ঘেউ আওয়াজে মায়ের ঘুম ভেঙে যায়। চোখ মেলেই দেখতে পেল মহলের ছোটবাবু নামে পরিচিত সাদমান শাহেরকে, যার নির্দেশে সে এখানে বন্দী। শাহের দেখতে সুদর্শন যুবক, সুপুরুষ, লম্বা চওড়া, স্বভাবে চঞ্চল, গায়ের রং শ্যামবর্ণ, মুখের গরম লম্বাটে, মেজাজ খিটমিটে, অল্পতে রেগে যায়। শহরে পড়াশোনা শেষ করেছে 3 বছর আগে। সেখানে পিতার ব্যবসা দেখাশোনা করে, মাঝে মাঝে গ্রামে আসে। মাথায় ঝাঁকড়া চুল ঘাড় অব্দি, চোখের রং বাদামি, হাতে সবসময় বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি পরে থাকে, ইউজ করে নামি দামি সব পারফিউম। মায়া ধর্মরিয়ে উঠে বসে, সরু চোখে চায় শাহেরের দিকে। শাহের পায়ের উপর পা তুলে নিল নবাবী স্টাইলে। গম্ভীর স্বরে জিজ্ঞেস করল।
তোমার নাম কি?
জি মায়া।
দুর্বল কণ্ঠে জবাব দেয় মায়া।
তুমি কি আমাদের এখানে এসে কোনো স্যুপ রান্না করেছো?
হুম।
কে বলেছে তৈরি করতে?
স্যুপ তৈরির কথা আপনার আম্মাকে বলছিল, আপনাদের কাজের মেয়ে। শুনে বললাম আমি ভালো স্যুপ বানাতে পারি। তখন আপনার আম্মা বলল, তাহলে তুমি বানাও তো দেখি আমার ছেলেটার রুচিটা ফিরে আসে কিনা ভোজনে।
স্যুপ তৈরি কিভাবে শিখেছো?
আমি শহরে এক আত্মীয়ের বাসায় থাকতাম, তখন ইউটিউব দেখে শিখে নিয়েছি।
তোমাকে মেরে ফেলা হবে, জানো তো?
হুম।
বাঁচতে চাও?
না।
কেন?
যা চেয়েও পাওয়া যাবে না তা চাওয়াটাই বোকামি ও অনর্থক।
মায়ার বুদ্ধিদীপ্ত চতুর জবাব, শুদ্ধ বাংলায় কথা বলা, শব্দ চয়ন, উচ্চারণ শুনে শাহের অবাক হয়। ভাবে এই মেয়ে কিভাবে কাজের লোক হয়, অদ্ভুত তো।
তবুও নিজ সিদ্ধান্তে সে অটল থাকে, কারণ তার বিশ্বাস মাকে কেউ কৌশলে পাঠিয়েছে এই বাড়িতে। সে সত্য মিথ্যা যাচাই করার প্রয়োজন মনে করে না। নির্জন রুমে মায়াকে একা রেখে শাহের বেরিয়ে যায়। রুস্তমকে আদেশ দেয় রাতের আধারেই যেন মায়াকে মেরে পুঁতে ফেলা হয়। রাতে বাইরে থেকে মহলে ফিরে আসে আঞ্জুমান। মায়াকে রুমে না দেখে তার বুক কেঁপে উঠল। সে জিজ্ঞেস করার আগেই সব শুনে যায় মায়া সম্পর্কে। ব্যস্ত পায়ে পুত্রের রুমে যায়। শাহের ধারণা করেছিল তার মা উদ্বেগ প্রকাশ করতে এসেছে তাদের মহল নিয়ে। সে মাকে দেখে গলা বাড়িয়ে বলল,
আম্মা বসেন, উৎকণ্ঠায় থাকতে হবে না আর। জানি এতক্ষণ এসব শুনে গিয়েছেন। দেখলেন তো, আপনার অনুপস্থিতিতে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে আপনার রুম থেকে উদ্ধার হলো চোর। আজ রাতেই মেয়েটির জীবন আসান হবে। মূল গেটের কর্তব্যরত গার্ডকে এই মাসেই বিদায় করে দেব। জলজান্ত একটা মেয়ে গার্ডের চোখ ফাঁকি দিয়ে বাড়ির ভেতরে কিভাবে এসে পড়ল?
মেয়েটির প্রাণ নেওয়ার পূর্বে তার মুখ থেকে আমি কিছু শুনতে চাই। ওকে আমার শয়নকক্ষে পাঠিয়ে দে।
শাহের আশ্চর্য হলো, অবাক কণ্ঠে বলল,
আম্মা, কই এর আগে তো কারো সম্পর্কে শুনতে আগ্রহ প্রকাশ করেননি, আজ হঠাৎ?
এর আগে কি এই বাড়িতে এমন করে কোনো মেয়ে প্রবেশ করেছে? কোনো মেয়ের মাথা কাটা পড়েছে?
না আম্মা, সব ছিল ছেলে মানুষ।
এই জন্যেই আমি জানতে চাই মেয়েটিকে। রোস্তমকে খবর দে দ্রুত।
গমগমে স্বরে আদেশ দিয়ে পুত্রের রুম থেকে প্রস্থান নেয় আঞ্জুমানারা। শাহের উঠে যায় মায়ের আদেশ মান্য করে। চোয়াল শক্ত করে মায়াকে সঙ্গে করে নিয়ে আসে মায়ের রুমে। চেয়ারে আরাম করে বসে পড়ে হেলান দিয়ে। আঞ্জুমানারার নির্দেশে মায়া রাতের খাবার খেয়ে নেয়। সে পুত্রকে বলে,
তুই বসে আছিস কেন?
আপনি যা শুনবেন আমিও তা শুনতে চাই।
আচ্ছা বস তাহলে। মায়া, তোমার কোনো আপত্তি আছে আমার পুত্রের সামনে কথা বলতে?
না বেগম সাহিবা, নেই।
তাহলে সত্যি সত্যি করে সব বলো। কে তুমি, কি পরিচয়, কেন, কিভাবে আমাদের বাড়িতে ঢুকে পড়লে? তোমার বলাই কোনো ফাঁক ফোকর প্রমাণ হলে মরবে তো নিশ্চিত, কিন্তু যন্ত্রণা পেতে পেতে মরবে, মনে রেখো।
শুনে মায়ের মাঝে বিশেষ হেলদোল দেখা গেল না। সে ভাবলেশহীন ভাবে রুমের দেয়ালের দিকে চেয়ে রইল। পরক্ষণেই মলিন মুখে মায়া বলতে লাগল,